বিড়াল রহস্যজনকভাবে মানুষের উপকার করে থাকে। বিড়াল পালনে মানুষের আগ্রহ দিন দিন বেড়েই চলেছে। গৃহপালিত এই প্রাণী মানুষের সঙ্গে মুহূর্তেই মিশে যেতে পারে এবং বন্ধুসুলভ আচরণ করতে থাকে। সামান্য আদর, যত্ন এবং খাবার দিলেই বিড়াল পোষ মেনে যায়। অনেকেই আবার শখের বশে বিড়াল পালন করে থাকে, কিন্তু বেশিরভাগ মানুষই জানে না বিড়াল পালনে কতটা উপকার পেতে পারে মানুষ। মানুষের মানসিক স্বাস্থ্যের উন্নতি করে, একাকিত্ব কমায় এবং শিশুদের অ্যালার্জি প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও বিড়াল পোষার অন্যতম প্রধান কারণ হচ্ছে ঘর থেকে ইঁদুর তাড়ানো এবং অন্যান্য কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করা। বিজ্ঞানীদের মতে বিড়ালের সংস্পর্শে থাকা মানুষের হার্ট অ্যাটাকের আশঙ্কা সত্তর শতাংশ কমে যায়। মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক তাদের গবেষণায় খুঁজে পান চার হাজার পাঁচশো জন পুরুষ ও মহিলাকে পর্যবেক্ষণ করে দেখেন যে যারা কখনো বিড়ালের সঙ্গে সময় কাটায়নি তাদের হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার আশঙ্কা চল্লিশ শতাংশ বেশি ছিল যারা বিড়াল পালন করেছিলেন তাদের তুলনায়। ইসলামে বলা হয়ে থাকে বিড়াল পালনে যথাযথ যত্ন নিতে হবে, খাবার দিতে হবে, অনাহারে রাখা যাবে না। ইসলামে এক হাদিসে বর্ণিত রয়েছে, বিড়ালের ওপর কোনো ধরনের অবিচার হলে গুনাহার হতে হবে, কোনো ধরনের অবিচার হলে গুনাহগার হতে হবে। এক মহিলাকে একটি বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছে, কারণ বিড়ালটিকে আটকে রাখায় সেটি মারা গিয়েছে, ফলে সে জাহান্নামে গেছে। বিড়ালটিকে আটকে রেখে সে খাবার পানীয় দেয়নি, আবার ছেড়েও দেননি, যাতে করে জমিনের পোকামাকড় খেয়ে বেঁচে থাকতে পারে। আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী আব্দুর রহমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামার ভেতরে পোষা বিড়াল নিয়ে ঘোরাফেরা করতেন। একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়ালের ছানা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন। সে সময় বিড়ালটি হঠাৎ করে সবার সামনে বেরিয়ে গেল। এই অবস্থায় দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রসিকতা করে ইয়া আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের পিতা বলে সম্বোধন করলেন। এরপর থেকে তিনি মূল নামের চেয়ে আবু হুরায়রা নামে খ্যাতি লাভ করেন। আর সেদিন থেকে তিনি নিজেকে আবু হুরায়রা নামেই পরিচয় দিতে পছন্দ করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিড়াল নামাজ নষ্ট করে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই পাত্রের পানি দিয়ে ওযু করেছি, যা থেকে এর আগে বিড়াল পানি পান করেছিল। এমন নতুন নতুন কিছু খবর জানতে আমাদের পেজে চোখ রাখুন।